29,000 টাকা বেডরুম সেট, মাত্র 45,000 টাকা বেডরুম সেট, মাত্র 55,000 টাকা বেডরুম সেট, মাত্র 60,000 টাকা বেডরুম সেট, মাত্র 70,000 টাকার বেডরুম সেট, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি দিয়ে মাত্র 55,000 টাকা হলে 45,000 টাকার মধ্যে কিন্তু আমরা বেডরুম সেট দিব। এই বেডরুম সেট মাত্র 60,000 টাকা। সাথে থাকবে হচ্ছে ওয়াল শোকেস, তিন পাটের রাজকীয় আলমারি, ওয়ার্ডরোব এবং হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল, ঠিক আছে? যে যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু স্পেশাল সুযোগ আছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা স্পেশাল স্পেশাল অফার দিয়ে কিন্তু আমরা সামনে কুরবানি ঈদের ধামাকা অফার মাত্র মাত্র 45,000 টাকার মধ্যে কিন্তু আমরা বেডরুম সেট দিব। মাত্র 45,000 টাকার মধ্যে কিন্তু ইনশাআল্লাহ আজকের ভিডিওতে থাকবে একেবারে সম্পূর্ণ কম্বো প্যাকেজ। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমাদের কাছ থেকে অর্ডার করলে একটি টাকাও অগ্রিম দিতে হবে না, বাড়িতে মাল পৌঁছে দিব, তারপর সম্পূর্ণ টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে যে আপনার 6 ফিট বাই 7 ফিট, প্রথমেই দেখাই তাজমহল এই বেডরুম সেটটি। 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট একটা, ঠিক আছে? 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটি খাট, সাথে থাকবে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়াল শোকেস, সাথে থাকবে হচ্ছে যে আপনার একটা তিন পাটের রাজকীয় আলমারি, সাথে থাকবে একটা ওয়ার্ডরোব এবং হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল, ঠিক আছে? সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার একেবারে ফ্রি দিচ্ছি আমরা। এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, 25 বছর গুণের গ্যারান্টি, 25 বছর কালারের গ্যারান্টি পাবেন। আর হচ্ছে যে এই বেডরুম সেটটা নিলে সম্পূর্ণ প্যাকেজ মাত্র 70,000 টাকা ডেলিভারি চার্জ কাস্টমারকে দিতে হবে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা ভিডিওর প্রথমে বলেছিলাম যে যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু স্পেশাল সুযোগ আছে, নিরাশ হবেন না। তাদের জন্য হচ্ছে যে অনেকেই আছে সম্পূর্ণ প্যাকেজ নেবে কিন্তু আপনার ঘরে একটি ওয়াল শোকেস আছে সেটা লাগবে না, তো তাদের জন্য এই বেডরুম সেট মাত্র 60,000 টাকার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার একেবারে ফ্রি দিয়ে দেবো মাত্র 60,000 টাকার মধ্যে, ঠিক আছে? আচ্ছা ওকে, এখন যদি বলেন যে ভাই আমার বাজেট হচ্ছে যে মাত্র মাত্র আপনার 29,000 টাকা বা আপনার হচ্ছে মাত্র 45,000 টাকা, তাদের জন্য অফার আছে। সেটা হচ্ছে এই পাশে আমাদের একটা বেডরুম সেট আছে, সেটার মধ্যে পাবেন হচ্ছে একটা 6 ফিট বাই 7 ফিট খাট, সাথে হচ্ছে যে এই পাশে আসো একটু দেখাই দাও, এই যে ওয়ার্ডরোবটা একটু দেখাই দাও, একটা ওয়ার্ডরোব আছে, এই পাশ থেকে দেখাও, একটা ওয়ার্ডরোব আছে, তারপর হচ্ছে যে একটা ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে? একটু কাছ থেকে ড্রেসিং টেবিলটা দেখা দাও। এই তিন পিস হচ্ছে যে মাত্র 29,000 টাকা, ঠিক আছে? এই তিন পিস মাত্র 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এখন যদি বাজেট থাকে মাত্র 45,000 টাকা, তখন কি করবেন? তখন হচ্ছে যে একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি, এবং হচ্ছে যে একটা আলমারি দিয়ে, দুই পাট আলমারি দিয়ে মাত্র মাত্র 45,000 টাকা। এখন 55,000 টাকা বাজেট থাকলে কি করবেন? একটা খাট নেবেন, একটা ড্রেসিং টেবিল নেবেন, একটা ওয়ার্ডরোব নেবেন, সাইড বক্স নেবেন, তারপর হচ্ছে আলমারি নেবেন, আপনার হচ্ছে যে ওয়াল শোকেস নেবেন, ঠিক আছে? মাত্র ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি দিয়ে মাত্র 55,000 টাকা হলে এই ফার্নিচারগুলো আমাদের কাছে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে মাত্র 29,000 টাকা বেডরুম সেট, মাত্র 45,000 টাকা বেডরুম সেট, মাত্র 55,000 টাকা বেডরুম সেট, মাত্র 60,000 টাকা বেডরুম সেট এবং মাত্র 70,000 টাকার বেডরুম সেট কিন্তু আমরা দেখাইলাম। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা, যাত্রাবাড়ি, শনির আখড়া। আপনাদের যদি একান্ত এই ফার্নিচারগুলো লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।